আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সেখানে ২০০৭ সালের পর এই প্রথমবার বিশ্বসেরা অলরাউন্ডার যে তকমা সাকিব আল হাসান, তাকে ছাড়া এই প্রথমবার চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করা হয়েছে। তিনি পরীক্ষায় দিয়েছিলেন, উত্তীর্ণ হন নাই, তার জন্য তাকে স্কোয়াডে রাখা হয় নাই। তামিম ইকবাল অবসর যাওয়ার কারণে তামিম ইকবাল দলে নাই। লিটন কুমার তার যে অধারাবাহিক পারফরমেন্সের কারণে তাকে স্কোয়াডে রাখা হয় নাই। তো কেমন হয়েছে বাংলাদেশের স্কোয়াড সেটা আপনারাই বিবেচনা করবেন। সাকিবের বিষয়ে আমি কিছু একটা কথা বলবো। সাকিব আল হাসান যে দীর্ঘদিন যাবৎ বিশ্বের সেরা অলরাউন্ডারের তকমাটা নিজের দখলে নিয়ে রেখেছিল। সাকিব দলে রাখা হয় নাই, সে বোলিং করতে পারবে না। আমরা কিন্তু দেখেছি যে গত কিছুদিন আগে বিদেশি কয়েকটা লিগ খেলেছে সে, শুধু ব্যাটিং এ, এবং তার দুর্দান্ত ব্যাটিং। বোলিং করতে পারে না সাকিব। সাকিব যে ব্যাটিং এ কত ধরনের অবদান রাখতে পারে, কত অবদান রাখতে পারে, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। আপনার কি ২০১৯ সালের বিশ্বকাপের কথা মনে আছে? সেখানে সাকিব ৬৩৪ রান করেছিল ২০১৯ সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপে, দুইটা সেঞ্চুরি করেছিলেন সেই সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান আজকে যে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করেছিল, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। আপনার কি মনে আছে শ্রীলঙ্কার সাথে এই সাকিব আল হাসান যে ম্যাচটা জিততে হতো বাংলাদেশকে, জিততে পারলে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করবে, না হলে পারবে না। সেই ম্যাচে সাকিব ৮২ রানের এক, ৬৫ বলে ৮২ রানের এক দুর্দান্ত ইনিংস খেলেছিলেন এবং দুইটা উইকেট নিয়েছিলেন এবং ম্যাথিউসকে টাইম আউটে আউট করেছিলেন সেই সাকিব আল হাসান। আমি আশরাফ হোসেন লিপু ওনার একটা ইন্টারভিউ মানে দেখতেছিলাম, উনি বলতেছিলেন কি জানেন, যে বর্তমানে স্কোয়াডে যারা আছে তারা নাকি সাকিবের চেয়ে বেটার।
যারা আছে তাদেরকে আমি অশ্রদ্ধা করতেছি না, কিন্তু remember that Shakib is Shakib. আপনি এই সাকিবের ব্যাটিং সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? আজকে সাকিবকে আমরা কেন মানে এরকম মাইন্ড সেট আপ করে রাখি, সাকিবকে মানে দলে রাখবো না। সাকিব একটা দলের হয়ে নির্বাচন করেছিলেন, তার জন্য সাকিবকে আমরা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস থেকে মুছে ফেলতে চাইতেছি। বা এটা কি সম্ভব? আপনি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস যদি দেখতে যান, সাকিব ছাড়া দেখতে পারবেন না। আপনি বাংলাদেশের ইতিহাস কি আছে সাকিব ছাড়া, আপনি বলেন তো? বাংলাদেশের কোনো ব্যাটসম্যান কি বিশ্বের এক নম্বর হইতে পারছে? বাংলাদেশের কোনো ব্যাটসম্যান কি বোলিং এক নম্বর হইতে পারছে? পারে নাই। সাকিব আল হাসান ক্রিকেটের তিন তিনটা ফরম্যাটে বিশ্বের সেরা অলরাউন্ডার হয়েছে দীর্ঘদিন যাবত। মোহাম্মদ রফিক একটা ইন্টারভিউ দেখতেছিলাম যে আমরা মানুষের অবদান ভুলে যাই, মানে খুব অল্প সময় মানুষের অবদানগুলো ভুলে যায়। সাকিব যে সমস্যাটা, মানে রফিক বলতেছিলেন যে এটা 2-3 দিনেই শেষ করা যাবে, কোনো ব্যাপার না। কিন্তু সাকিবের মতো একজন ব্যাটসম্যানকে, ব্যাটসম্যান সাকিবকে দলে রাখা উচিত ছিল। সেটা মোহাম্মদ, বাংলাদেশের সাবেক যে অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার রফিক বলতেছিলেন যে সাকিবকে রাখা দরকার ছিল। আপনার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মতো একটা বড় ইভেন্টে একজন মানে একটা অভিজ্ঞতার কিন্তু একটা ভ্যালু আছে এখানে, বুঝছেন? সাকিবকে যদি ব্যাটও করাতে পারতেন, বাংলাদেশ দল বেনিফিটেড হতো, বাংলাদেশ দল বেনিফিট হতো সাকিব যদি ব্যাটিং করাতে পারতেন, কিন্তু না, ওই যে মাইন্ড সেট আপ, তাকে দলেই রাখা যাবে না। আবার তার মধ্যে পাইছে একটু বোলিং এর সমস্যা, আরো দলে রাখা যাবে না। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা রইল। আর লিটন দাস, গতকালকে বিপিএল এ লিটন দাস যে একটা ইনিংস খেলছে, আমি বিশ্বাস নির্বাচকরা আফসোস করবেন, কি করলাম রে বা কি করলাম, লিটন দাসকে বাদ দিয়ে দিলাম। দেখেন, লিটন দাস আপনি জানি সে ধারাবাহিক পারফর্মার না, কিন্তু আপনি এট এ টাইম একটা দলের সবার কাছ থেকে পারফর্ম আশা করতে পারবেন না। তাকে বাদ দেওয়া হয়েছে, তার পারফরমেন্স নাই, ভালো নাই, তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু যে বাদ দিছি সেই কিন্তু গতকাল বিপিএল এ বাবারে বাবা কি একটা সেঞ্চুরি মারলো, অসাধারণ সেঞ্চুরি মারলো। যাই হোক, এই প্রথমবার 2007 সালের পরে প্রথমবার সাকিব ছাড়া আইসিসি ইভেন্ট যাচ্ছে, দেখি কেমন হয়। শুভকামনা বাংলাদেশ, ভালো থাকবেন।